আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুর্দান্ত অনেক ফ্রিজগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই ফ্রিজগুলো নিয়ে কিন্তু অনেক দুর্দান্ত অফার প্রাইস থাকবে এবং এখানে আমরা ভীষণ কোম্পানির ফ্রিজ দেখতে পাচ্ছি, যেখানে দুর্দান্ত কালার আমরা দেখতে পাচ্ছি। একদম ছোট থেকে নিয়ে শুরু করে বড় পর্যন্ত সকল মডেলের ফ্রিজ কিন্তু এখানে রয়েছে। তো এই ফ্রিজগুলো নিয়ে কিন্তু দুর্দান্ত অফার প্রাইসে এই লাইভ থাকবে। তো আপনারা যারা এই লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে আপনারা লাইক করে দিন এবং কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবং আপনার হয়তো বা ফ্রিজের দরকার নেই, কিন্তু আপনার অনেক আত্মীয় স্বজন অনেকের ফ্রিজের দরকার পড়তে পারে, তো তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, এই লাইভটি শেয়ার করে দিন, কারণ তারা কিনে নেবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকে হয়তো বা ফ্রিজের ভিডিও থাকতেছে, আপনার ফ্রিজ দরকার নেই কিন্তু আপনার রাইস কুকার দরকার পড়তে পারে, সেগুলো নিয়ে দুর্দান্ত লাইভ থাকবে। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যেমন এর পরের একটি যে লাইভ থাকবে সেটি গিজার নিয়ে থাকবে, তো আপনি সেটার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা জানেন প্রান্ত এক্সপ্লেনেশন মানে প্রান্ত ভাই মানে এই দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও বা লাইভ থাকবে, তো সেটি মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আপনারা আপনারা আমাকে অনেক মহব্বত করেন, যার কারণে আমার আজকে ইউটিউব চ্যানেলটি পাঁচকের একটা পরিবার। তো আমি আপনাদেরকে মহব্বত করি, তাই দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও নিয়ে প্রতিদিনই আমি আপনাদের সাথে আছি। তো আজকে চলুন আমরা ওইখান থেকে ফ্রিজগুলো নিয়ে শুরু করি। এবং যারা লাইভটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও মিস না হয়ে যায়। তো এখানে আমরা প্রথমেই মিনিস্টারের দুইটি ফ্রিজ দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের দুটি ফ্রিজ দেখতে পাচ্ছি। এখানে এই যে মিনিস্টারের ফ্রিজটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো মিনিস্টারের একশো পঁচানব্বই লিটারের একটি ফ্রিজ। তো এটাতে কিন্তু রয়েছে দুর্দান্ত অফার প্রাইস। আমরা ফ্রিজটি একটু প্রথমে খুলে দেখবো। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রিজে এখানে কেবল রয়েছে। তো কেবল যদি আমি সরিয়ে নিই, এখানে আপনার উপরে পেয়ে যাচ্ছেন ডিপ ফ্রিজ এবং নিচে আমরা পেয়ে যাচ্ছি নর্মাল। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি ফোরটি পার্সেন্ট এবং নিচে আমরা সিক্সটি পার্সেন্ট নর্মাল পোর্শন পেয়ে যাচ্ছি। এবং আমরা এখানে যে ডিম রাখার কেস বা অন্যান্য ইয়েকে দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা ডিপে কিন্তু পানির বোতল রাখার জন্য আলাদা একটা এই পেয়ে যাচ্ছি। তো এই ফ্রিজটি থাকবে কিন্তু দুর্দান্ত অফার। এই ফ্রিজটি আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শীতে মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় একশো পঁচানব্বই লিটারের মিনিস্টার ফ্রিজ, ভাবা যায় ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করার কোনো দরকার নেই, কারণ স্টক খুবই সীমিত, যে কোনো সময় স্টক শেষ হতে পারে, দ্রুত অর্ডার করতে হবে। এরপর আমরা এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি কফি কালারের মধ্যে মিনিস্টার একটি ফ্রিজ। এটি খুবই দুর্দান্ত একটি ফ্রিজ। আমরা যদি এটা উপরের কম্পার্টমেন্টটা খুলি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি ডিপের কম্পার্টমেন্টটা, এবং আমরা যদি নিচে একটা খুলি তো আমরা এখানে নিচে নর্মাল বা নর্মাল কম্পার্টমেন্টটা দেখতে পাচ্ছি। এটার সাথে কিন্তু একটি ওয়াটার বটলও কিন্তু ফ্রি রয়েছে। তো এই ফ্রিজেও কিন্তু থাকবে দুর্দান্ত অফার প্রাইস। এই ফ্রিজটি আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। ভাবা যায়, এই মাত্র বিশ হাজার টাকা আপনারা কিন্তু ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এই যুগে যেখানে পঁচিশ তিরিশ হাজার কম ফ্রিজ পাওয়া যাচ্ছে না, সেখানে কিন্তু আপনারা বিশ হাজার টাকায় এরকম দুর্দান্ত একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
তো দ্রুত অর্ডার করে ফেলুন এবং যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। এবং আপনার হয়তো বা ফ্রিজের প্রয়োজন নেই, কিন্তু অনেকের ফ্রিজের প্রয়োজন থাকতে পারে, তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। এরপর আপনারা কোন প্রোডাক্ট নিয়ে কোন নিয়ে লাইভটা চান, আমি সেই প্রোডাক্টের অফার প্রাইস নিয়ে লাইভ করব। আমি আপনাদের জন্য এত পরিশ্রম করতেছি ভিউয়ার্স, কিন্তু আপনারা লাইক কমেন্ট করেন না, এটা কিন্তু খুবই হতাশাজনক। মানে এটা কিন্তু আমাকে আপনারা যদি একটু লাইক কমেন্ট করে দেন, একটু সাবস্ক্রাইব করে দিন, এটা কিন্তু আমাকে মোটিভেট করে এরকম আরো পরিশ্রম বা ভিডিও বানানোর জন্য। এটা কিন্তু আপনাদের জন্য উপকার হবে, কারণ এই অফার প্রাইসের ভিডিওগুলো কিন্তু আপনারা এই প্রান্ত এক্সপ্লেনেশন ছাড়া অন্য কোনো চ্যানেলে এরকম দুর্দান্ত অফার প্রাইসে পাবেন না। তো এখানে এখন আমরা শুরু করবো ভিশন ফ্রিজ দিয়ে। তো এখানে আমরা ভিশনের একটি ফ্রিজ দেখতে পাচ্ছি। এই ভিশনের এই ফ্রিজটি হলো মডেল হলো বিআইএস একশো পঞ্চাশ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটার গ্রস ভলিউম হলো এটার গ্রস ভলিউম হলো একশো পঁচাত্তর লিটার এবং এটার নেট ভলিউম হলো একশো পঞ্চাশ লিটার। আপনারা এখানে মডেল সহ এটার গ্রস ভলিউম সবকিছু এখানে দেখতে পাচ্ছেন। এবং আমরা ভিশন ফ্রিজে কিন্তু পেয়ে যাচ্ছি five star energy saving rating, মানে এটার বিদ্যুৎ কনজিউম খুবই কম, খুবই বিদ্যুৎ বিল খুব কম আসবে। এবং আমরা যদি এটার ভিতরে জায়গাটা দেখি, উপরে আমরা পেয়ে যাচ্ছি এখানে ডিপ কম্পার্টমেন্ট এবং আমরা নিচে পেয়ে যাচ্ছি নর্মাল। এখানে আমরা পানির বোতল এবং অন্যান্য শাকসবজি রাখার জন্য আহ ই পেয়ে যাচ্ছি কম্পার্টমেন্ট, বা যদি এখন শাকসবজি রাখার জন্য এখানে ড্রয়ার রয়েছে আলাদা, এবং ডিম রাখার জন্য কিন্তু ভিতরে ই রয়েছে, ডিমের কেস রয়েছে। এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ফ্রিজের সাথে। তো এই ফ্রিজের কিন্তু রয়েছে দুর্দান্ত অফার প্রাইস, এর এমআরপি রয়েছে তিরিশ হাজার চারশো টাকা। আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ভিশনের মতো, ভিশন কিন্তু আরএফএল এর একটি প্রোডাক্ট, আপনারা এই ফ্রিজে কিন্তু পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো বা চার হাজার চারশো টাকার মতো ডিসকাউন্ট। এবং প্রথম পঞ্চাশ জন যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু থাকবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আপনিও কিন্তু অর্ডার করে ফেলুন প্রথম পঞ্চাশ জনের মাঝখানে, কারণ পরে যদি আপনি চলে যান তাহলে কিন্তু আপনাকে কুরিয়ার চার্জ দিয়ে নিতে হবে। কিন্তু আপনি যদি প্রথম পঞ্চাশ জনের মাঝখানে থাকেন তাহলে কিন্তু ডেলিভারিটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে এবং অফার প্রাইসটা তো আপনি পাচ্ছেনই। এবং অফার প্রাইসটাও কিন্তু থাকবে অনেক সীমিত সময়ের জন্য, বেশ খুবই অল্প সময় অফার প্রাইসটা চলবে, তো দ্রুত অর্ডার করতে কিন্তু ভুলবেন না। এরপরে আমরা এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি ভিশন কোম্পানির, যেটা একটু লম্বাটে। এটার মডেল হলো বিআইএস একশো বিয়াল্লিশ। আমরা যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি তাহলে এখানে আমরা এটা নেট ভলিউম এবং গ্রস ভলিউম দেখতে পাচ্ছি। এটা গ্রস ভলিউম হলো একশো আটচল্লিশ, এটা নেট ভলিউম হলো একশো বিয়াল্লিশ। তো মূলত এটা হলো বড় ফ্রিজ এবং এটার তুলনায় এটা কিন্তু ছোট ফ্রিজ। তো আমরা এখানে এই ফ্রিজটি যদি খুলে এটার জায়গাটা একটু দেখি, তো এখানে আমরা উপরে পেয়ে যাচ্ছি ডিপ কম্পার্টমেন্ট এবং নিচে পেয়ে যাচ্ছি নর্মাল কম্পার্টমেন্ট। তো আমরা কিন্তু এই ডিপ কম্পার্টমেন্টে সিক্সটি ফোরটি কম্বিনেশন পেয়ে যাচ্ছি নর্মাল এবং ডিপের সাথে। এবং এইটাতে কিন্তু আমরা এই যে ডিপ ডিপ কম্পার্টমেন্টেও কিন্তু পানির বোতল রাখার একটি অপশন পেয়ে যাচ্ছি এবং নর্মাল কম্পার্টমেন্টে তো রয়েছে এই ডিম টিম এইগুলো রাখার জন্য। তো এছাড়াও এই ফ্রিজের যদি আমি আপনাদেরকে থিকনেসটা দেখাই, যে এটার যে থিকনেস এটা কিন্তু বেশ ভালো এবং এই থিকনেসটা থাকার কারণে কিন্তু বেশ খুবই শক্তিশালী এবং এটার দরজাগুলো আপনারা দেখেন খুবই শক্তিশালী, এই ফ্রিজগুলো খুবই ডিউরেবল।
তো এটারও কিন্তু রয়েছে ফাইভ স্টার সেভিং। তো এটার যদি আমরা বলি, এটার এমআরপি রয়েছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইখানে এইটারই কিন্তু আমরা আরেকটা দুর্দান্ত কালার দেখতে পাচ্ছি, যাদের এই কালারটি পছন্দ না তারা কিন্তু এই দুর্দান্ত কালারটি দেখতে পারেন। এটা হলো গোলাপের মাঝখানে একটি কালার, দেখেন গোলাপের ডিজাইন দেওয়া রয়েছে ব্ল্যাকের মধ্যে। তো আপনারা কিন্তু এই কালারটি নিতে পারেন। দুইটা ফ্রিজ একই, এই দুটাতে কিন্তু অফার প্রাইস রয়েছে, তো দ্রুত অর্ডার করে ফেলুন। এরপরে ভিউয়ার্স খুবই দুর্দান্ত একটি কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ফুলের নামটা আমি জানি না, কিছুটা জবা ফুলের মতো দেখতে। তো আপনাদের আপনারা কমেন্ট করে জানান এই ফ্রিজের কালার গুলো আপনাদের কেমন লাগলো, বা এই ফ্রিজের আপনারা কে কোত্থেকে এই লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে ফেলুন, আপনারা কমেন্টে জানিয়ে দিন। এবং আপনারা কে কি কোম্পানির ফ্রিজ অলরেডি ব্যবহার করতেছেন সেটাও কিন্তু কমেন্টে জানান, কে কোম্পানির ফ্রিজ ব্যবহার করতেছেন। তো এখানে আমরা এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছি খুবই দুর্দান্ত কালারের মধ্যে। তো এখন যদি আমরা এই ফ্রিজটা একটু খুলে এটার এটা দেখি, এখানে আমরা উপরে পেয়ে যাচ্ছি ডিপ কম্পার্টমেন্ট এবং নিচে পেয়ে যাচ্ছি নর্মাল কম্পার্টমেন্ট। তো এখানে আমরা এই নর্মাল কম্পার্টমেন্টে যে ডিম, শাকসবজি এবং বোতল, পানির বোতল রাখার জন্য যে অপশন এটা দেখতে পাচ্ছি, এবং আমরা এখানে নিচে শাকসবজি রাখার জন্য ড্রয়ার এবং অন্যান্য যাবতীয় যা থাকে ফ্রিজে আমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছি। তো এই ফ্রিজটি আমরা যদি এটার অফার প্রাইস সম্পর্কে একটু জানি, তো এই ফ্রিজ এমআরপি রয়েছে আপনার ছত্রিশ হাজার ছয়শো টাকা, এটি আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার একশো টাকায়, সরি তিরিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা কিন্তু এই ফ্রিজে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকার উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফ্রিজটাতে। তো প্রথম পঞ্চাশ জন যদি এখানে অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রিতে। তো দ্রুত অর্ডার করে ফেলুন, পঞ্চাশ জনের মাঝখানেই থাকার চেষ্টা করুন। তো এই দুর্দান্ত ফ্রিজের পরে আমরা এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি। অনেকেরই কিন্তু ডয়ার ফ্রিজ পছন্দ। আমরা এখন যে ফ্রিজগুলো দেখলাম একটা কিন্তু ডয়ার ছিল না, অনেকে ডয়ার ফ্রিজ পছন্দ, কারণ অনেকে মাছ মাংস আলাদা আলাদা রাখতে খুবই পছন্দ করেন। তো সেক্ষেত্রে আমরা এখন ডয়ার ফ্রিজ দেখবো। এখন যদি আমি এই কালারটা দেখাই, আপনারা দেখেন খুবই নতুন এবং দুর্দান্ত একটি কালার। এই কালারটি আপনারা দেখে কমেন্ট করে জানান এটা আপনার কাছে কেমন লাগলো। এটা নতুন কালার এসেছে, এই কালারটা আমার কাছে পার্সোনালি বেশ ভালো লাগে। তো আমরা যদি এখন এটা খুলে আপনাদেরকে দেখাই, আমরা এখানে উপরে পেয়ে যাচ্ছি নর্মাল কম্পার্টমেন্ট এবং নিচে আমরা ডিপ পেয়ে যাচ্ছি। এখানে আমরা তিনটি ডয়ার পেয়ে যাচ্ছি। ডয়ারের কোয়ালিটি যদি আমি আপনাদেরকে বলি, খুবই ভালো কোয়ালিটির প্লাস্টিক এবং শক্তপোক্ত, ভাঙা যাওয়ার সম্ভাবনা নেই। এবং এই ফ্রিজগুলোতে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, এগুলো কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। আমরা অনেক নিম্নমানের ফ্রিজ দেখে থাকি যেখানে প্লাস্টিক গুলো ফুড গ্রেড হয় না এবং আস্তে আস্তে সেখান থেকে জীবাণু বা ধাতব পদার্থ আমাদের খাবারে মিশে আমার খাবারকে বিষাক্ত করে তোলে। তো এখানে এই ড্রয়ার গুলো ছাড়াও কিন্তু এখানে নেটের আমরা ইয়ে পেয়ে যাচ্ছি, কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছি, যার কারণে যদি কোনো কারণে ড্রয়ার হাত থেকে পরে ভেঙেও যায় আপনি ওই ডিপ ফ্রিজে, তো আমরা এটার এমআরপি কিন্তু জানতে পারবো। এবং এই ফ্রিজগুলোতে কিন্তু লক রয়েছে, লক রয়েছে। তো আপনারা এই লকগুলোতে কিন্তু ফ্রিজ লক করে রাখতে পারবেন। তো এইটার এমআরপি যদি আমি আপনাদেরকে বলি, এই ফ্রিজটার এমআরপি রয়েছে ছত্রিশ হাজার সাতশো টাকা। আপনারা অফার প্রাইসে এই ফ্রিজটি কিনতে পেয়ে যাবেন মাত্র কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকায় এই দুর্দান্ত ফ্রিজটি, এবং প্রথম পঞ্চাশ জন কিন্তু হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবেন এই ফ্রিজগুলো। তো আমরা এরপরে এই ফ্রিজেরই আরেকটি কালার এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা হলো ব্লু কালার। ব্লু কালারের মাঝখানে ফুলের ডিজাইন রয়েছে। যারা একটু মিনিমালিস্টিক ডিজাইন পছন্দ করেন, এত ডিজাইন ভালো লাগে না, তারা কিন্তু এই ফ্রিজটি আপনারা নিতে পারেন। খুবই মিনিমালিস্টিক ডিজাইনের মাঝখানে এই ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। এটা তো তিনটা ডয়ার এবং উপরে নর্মাল কম্পার্টমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি এই ফ্রিজটাতে। তো এটাও কিন্তু এটার একটা কালার। তো এরপরে আমরা যাদের এই একশো এর থেকে আর একটু বড় ফ্রিজ দরকার, এই ফ্রিজে হচ্ছে না, তারা কিন্তু চাইলে এই ফ্রিজগুলো দেখতে পারেন। বড় ফ্রিজের মাঝখানে ড্রয়ার ছাড়া যাদের পছন্দ তারা কিন্তু এই ফ্রিজটি দেখতে পারেন। এখানে আমরা ফিফটি ফিফটি কম্বিনেশন দেখতে পাচ্ছি, ফিফটি পার্সেন্ট উপরে ডিপ পেয়ে যাচ্ছি এবং ফিফটি পার্সেন্ট নিচে নর্মাল কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছি। এবং এখানে শাকসবজি বা ডিম রাখার জন্য যাবতীয় যা রয়েছে সকল কিছু কিন্তু আমরা ফ্রিজে পেয়ে যাচ্ছি। তো এবং এখন আমরা চলুন এই কালারটা একটু দেখি। এই দুর্দান্ত কালার এখানে আমরা পেয়ে যাচ্ছি, দুটি গোলাপ, একটি লাল কালার এবং আরেকটি ব্লু কালারের। যাদের গোলাপ ফুল খুবই পছন্দ তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি পারচেজ করতে পারেন। তো এই ফ্রিজেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি five star energy saving rating. তো আমরা যদি এই ফ্রিজের এমআরপি সম্পর্কে জানি, এই ফ্রিজটার এমআরপি রয়েছে উনচল্লিশ হাজার টাকা। এটি অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। মাত্র তেত্রিশ হাজার টাকায় ভিশনের এই ফ্রিজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন। এরপরে আমরা এই ফ্রিজেরই আরেকটি কালার এখানে দেখতে পাচ্ছি। এটি কালার বললে ভুল হবে, এটি হলো মিরর। যাদের একদম মিরর ফ্রিজ দরকার, গ্লাসের মাঝখানে যে আমার চেহারা দেখা যাচ্ছে এবং আমার ক্যামেরাম্যানের চেহারা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আহ তো এখানে এই ফ্রিজটি ওইটার মতো সিমিলারই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটারও ফিফটি ফিফটি কম্বিনেশন রয়েছে, একই ফ্রিজ, জাস্ট এটার কালারটা ভিন্ন। যাদের মিরর ফ্রিজ পছন্দ তারা এটা নিতে পারেন। তো এই ফ্রিজ এমআরপি রয়েছে উনচল্লিশ হাজার টাকায়, আপনারা সেম অফার প্রাইস এটাও পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। প্রথম পঞ্চাশ জনের মধ্যে যদি আপনি থাকেন তাহলে হোম ডেলিভারি ফ্রি। তো এরপরে আমরা আরেকটি দুইশোর মাঝখানে আরেকটি কালার এখানে আমরা দেখতে পাচ্ছি, খুবই দুর্দান্ত এবং খুবই এলিজেন্ট একটি কালার এখানে আমরা এই যে মডেল টোডেল এখানে দেখা রয়েছে। তো এই ফ্রিজটি যদি আমরা খুলি, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরে জায়গা, এখানে জায়গাটা দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি কম্বিনেশনে। এটাও সেম ফ্রিজই, জাস্ট কালারটা ভিন্ন। আপনি কালারটা দেখেন, এটা নতুন এসেছে, নতুন কালার। এই নতুন কালারটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা, সেম মডেল সেম ফ্রিজে আপনারা পেয়ে যাবেন। তো এই দুর্দান্ত কালারটি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আমি আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেই, আপনারা এই কালারে, এই দুর্দান্ত কালারে পেয়ে যাবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এরপরে যাদের আরেকটু বড় ফ্রিজ দরকার তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। এই ফ্রিজটির কালারটা আপনারা দেখেন, এটাও নতুন এসেছে, খুবই দুর্দান্ত একটি কালার, নীল কালারের মাঝখানে বা স্কাই ব্লু এর মাঝখানে একটু ফুলের ডিজাইন দেওয়া রয়েছে। তো আমরা যদি এই ফ্রিজটা খুলে আপনাদেরকে জায়গাটা দেখাই, তো আমরা এই ফ্রিজে এখানে ফিফটি ফিফটি কম্বিনেশন দেখতে পাচ্ছি। তো এটার গ্রস এবং নেট যদি আমি আপনাদেরকে বলি, এটার গ্রস ভলিউম হলো দুইশো উনত্রিশ লিটার এবং এটার নেট ভলিউম হলো দুশো বাইশ লিটার। তো এই ফ্রিজেও কিন্তু আমরা পেয়ে যাবো দুর্দান্ত অফার প্রাইস। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এই প্রত্যেকটি ফ্রিজে কিন্তু রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার। আমরা অনেক জায়গায় যে ফ্রিজে দেখি ওইখানে সিলভার বা অন্যান্য ব্যবহার করা হয়, কিন্তু এই ফ্রিজে ব্যবহার করা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের কয়েল, যার কারণে এই ফ্রিজগুলো খুবই দীর্ঘস্থায়ী এবং অনেকদিন পর্যন্ত টেকসই করবে। এবং এই ভীষণ ফ্রিজে কিন্তু রয়েছে ইটালিয়ান প্রযুক্তি এবং এই ফ্রিজগুলোতে ব্যবহার করা হয়েছে R six hundred A eco friendly gas, যার কারণে এই ফ্রিজের যে গ্যাসটা এটা অনেক লং লাস্টিং টেকসই করবে, গ্যাসগুলো শেষ হবে না, অনেক দীর্ঘস্থায়ী এগুলো থাকবে। তো এই ফ্রিজের অফার প্রাইস যদি আমি আপনাদেরকে বলি, এই ফ্রিজের অফার প্রাইস এটার এমআরপি রয়েছে চল্লিশ হাজার দুইশো টাকা, এটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। মাত্র চৌত্রিশ হাজার টাকায় ভিশনের এই দুইশো বাইশ লিটার বা দুশো তিরিশ লিটার ফ্রিজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফার প্রাইসে এই ফ্রিজটি। এরপরে যাদের একটু বড়র মাঝখানে ডয়ার ফ্রিজ দরকার, চার পাঁচটা ডয়ারের দরকার, তারা কিন্তু তাহলে এই ফ্রিজটি দেখতে পারেন। এই কালারটিও খুবই দুর্দান্ত, আমরা এই কালার আরেকটি ফ্রিজ এখানে দেখতে দেখেছি। তো এটা একটু বড়র মাঝখানে ওই সেম কালারে আমরা পেয়ে যাচ্ছি। কালারটি কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগে, বিশেষ করে নীলের যে আভাটা রয়েছে খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। তো এই বড়র মাঝখানে আমরা যে ফ্রিজটি দেখতে পাচ্ছি, এখানে আমরা চারটি ডয়ার পেয়ে যাচ্ছি, ফিফটি ফিফটি কম্বিনেশনে আমরা পেয়ে যাচ্ছি, উপরে ফিফটি পার্সেন্ট নর্মাল, নিচে ফিফটি পার্সেন্ট ডিপ। তো আমরা এই ডয়ার গুলো যদি দেখি খুবই ভালো, এবং এটাতে আমরা ওই ডয়ার আগের ডয়ার ফ্রিজের মতো কিন্তু যদি কোনো কারণে ডয়ার আপনার ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কম্পার্টমেন্ট গুলো ইউজ করতে পারবেন অনায়াসে। এবং ডয়ারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, শক্তপোক্ত, এত সহজে ভাঙার কথা না। তো আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে, এবং যে প্লাস্টিক গুলো ব্যবহার করেন সেগুলো ফুড গ্রেড প্লাস্টিক। তো আপনারা চাইলে কিন্তু এখানে মানে অন্যান্য যে প্লাস্টিক থাকে যেগুলো যে ই করে আমাদের খাবার দ্রব্য আমরা যখন ফ্রিজে রাখি অনেক সময় গন্ধ হয়ে যায়, যার কারণে আমাদের অনেক অসুবিধা হয়। কিন্তু এই প্লাস্টিক গুলো হচ্ছে খাবারকে গন্ধ করবে না এবং ফুড গ্রেড প্লাস্টিক হওয়ার কারণে আমাদের খাবারকে রাখবে জীবাণুমুক্ত। তো এই ফ্রিজের এমআরপি রয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, আপনারা অফার প্রাইজে এই ফ্রিজটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই দুর্দান্ত ফ্রিজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলুন। এরপরে আমরা আরেকটি ফ্রিজ এখানে দেখতে পাচ্ছি। এই ফ্রিজটি যারা ডয়ার ফ্রিজ ছাড়া একটু বড় ফ্রিজ খুঁজতেছেন ডয়ার ছাড়া, তারা কিন্তু তাহলে এই ফ্রিজটি দেখতে পারেন। এই ফ্রিজে আমরা ফিফটি ফিফটি কম্বিনেশন পেয়ে যাচ্ছি, উপরে ফিফটি পার্সেন্ট আমরা ডিপ পেয়ে যাচ্ছি এবং নিচে নর্মাল কম্প্রেশন পেয়ে যাচ্ছি। তো এই ফ্রিজের কালারটা যদি আপনারা দেখেন, এই ফ্রিজে কালারটা কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা এখানে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ডিজাইনটি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ফ্রিজের অফার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেই, এটার এমআরপি রয়েছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। তো ছত্রিশ হাজার টাকা কিন্তু এই দুর্দান্ত ফ্রিজটি পেয়ে যাবেন। এখন আমরা এর থেকেও বড় আরেকটু বড় ফ্রিজ দেখবো, যাদের দুইশো পঞ্চাশের উপরে ড্রয়ার ফ্রিজ দরকার তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি দেখতে পারেন। এটা কিন্তু অনেক বড় একটি ফ্রিজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমরা চারটি ড্রয়ার পেয়ে যাচ্ছি। এবং এই ফ্রিজের গ্রস ভলিউমটা যদি আমি আপনাদেরকে বলি, এইটাতে গ্রস পেয়ে যাচ্ছি আমরা দুশো ষাট লিটারের। তো দুশো ষাট লিটারের আপনারা ফ্রিজটি এখানে দেখতে পাচ্ছেন খুবই বড়, এবং যাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি বা বড় ফ্রিজ দরকার তারা এই চাইলে এই ফ্রিজটি দেখতে পারেন। এই ড্রয়ারের জায়গাগুলো অনেক বড় বড় আমরা এখানে দেখতে পাচ্ছি, এটি একটু বড় ফ্রিজ। তো এখানে যাবতীয় সবকিছু দেওয়া রয়েছে, আপনারা এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই ফ্রিজের অফার প্রাইস সম্পর্কে একটু জানতে পারবো, এবং এই কালার যেটা রয়েছে এটাও কিন্তু নতুন একটি কালার এসেছে, এটা নতুন একটি ডিজাইন। আপনারা কমেন্ট করে জানান এই যে মডেল বা এই যে কালারটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এটার অফার প্রাইস যদি আমি আপনাদেরকে বলি, এটার এমআরপি রয়েছে তেতাল্লিশ হাজার টাকা। এটা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার সরি সাতত্রিশ হাজার টাকা। এটা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকা এই দুর্দান্ত ফ্রিজটি। এরপরে যাদের বড় ফ্রিজের মাঝখানে ড্রয়ার পছন্দ না, যারা বড় ফ্রিজ চাচ্ছেন কিন্তু ড্রয়ার চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটি। এই ফ্রিজের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও নতুন একটি কালার। এখানে দুটি ফুল খুবই সুন্দর, আপনার ঘরে যখন ব্যবহার করবেন খুবই সুন্দর বাজবে। তো এই ফ্রিজটি, এটার গ্রস হলো দুশো সত্তর লিটার, একাত্তর লিটার সরি একাত্তর লিটার। এখানে আমরা এই ফ্রিজ দেখতে পাচ্ছি ফিফটি ফিফটি কম্বিনেশনে, ফিফটি পার্সেন্ট উপরে ডিপ এবং ফিফটি পার্সেন্ট নর্মাল। তো এই দুর্দান্ত ফ্রিজটিও কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন, এবং এটারও কিন্তু খুবই দুর্দান্ত কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এটাতে রয়েছে। তো এটার এমআরপি রয়েছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আপনারা অফার প্রাইসে কিন্তু এটি পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। এই দুর্দান্ত ফ্রিজগুলো আপনারা কিন্তু আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তো আজকের লাইভটি ছিল এই পর্যন্ত। এই লাইভে কিন্তু আমি প্রত্যেকটা ফ্রিজের এই দুর্দান্ত অফার প্রাইজের কথা বলেছি, এবং আপনারা প্রথম পঞ্চাশ জন যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রিতে। এবং যারা এখনো লাইভটি শেয়ার করেনি, লাইক করেনি, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, লাইক করে দিন। এবং এইরকম দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও কিন্তু সবসময় থাকবে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে লাইভটি হবে হয়তো বা রাইস কুকার অথবা গিজার নিয়ে, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন মিস করতে না চাইলে অবশ্যই। তো আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সাথে কিন্তু লাইভটি শেয়ার করে দিতে পারেন, যাদের ফ্রিজ একটি প্রয়োজন, ভালো ফ্রিজ প্রয়োজন, তারা কিন্তু চাইলে লাইভটি দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি লাইভে অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম।